আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার সেই ঐতিহ্যময় গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এখানে তিনটে রাউন্ড খেলা হবে এবং এখানকার সম্পূর্ণ ঠিকানাটি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। এখানে কমিটির কাছ থেকে এবং বিভিন্ন প্রান্ত থেকে যেগুলো গাড়ি আসবে সেই গাড়িগুলো থেকে বিভিন্ন কথা আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ঝিনাইদহ জেলায় প্রচুর শীত আজকে, তবুও দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ছুটে চলে আসছে খেলাটি উপভোগ করার জন্য। এখন সকাল 11টা বাজে, কুয়াশায় আচ্ছন্ন পরিবেশ। এই গরু এবং গাড়ি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসছেন। চলুন সেই ভাইদের মুখ থেকে কিছু কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোন জায়গাতে আসলেন?
যশোর, যশোর মনোহরপুর।
যশোর। এখানে
গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী গরু গাড়ির দৌড় খেলা এখানেই অনুষ্ঠিত হবে। এক একটি বেড়ে 5টি করে গাড়ি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। মোট কতগুলো গাড়ি এখানে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, চলুন আমরা কমিটির কাছ থেকে জেনে আসার চেষ্টা করি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোন জায়গাতে আসলেন?
আমরা চৌগাছা থেকে আসছি।
চৌগাছা। এর আগে এসেছেন কখনো?
আসি,
কয়বার?
আরো তিনবার আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, এই যে গ্রাম বাংলার ঐতিহ্য গরু গাড়ি খেলাটি আপনারা ধরে রেখেছেন, এটা কতদিন, কত বছর ধরে?
জি, আজকে 13 বছর যাবত। ধন্যবাদ।
এটা তো অনেক দূর থেকে গাড়ি আসে।
হ্যাঁ, আজ যশোর বাঘারপাড়া চুয়াডাঙ্গা থেকে অলরেডি এই প্রথম রাউন্ডেই তারা নামছে।
তো পর্যন্ত কতজন লোক লাম রেখে গেছে?
নাম গাড়ি সব প্রস্তুত হয়নি, গাড়ি আমাদের এখানে আনুমানিক 30টা এসে গেছে।
30টা এসে গেছে। যাক ভাই, ভালো থাকবেন।
এক্ষুনি গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত, প্রথম রাউন্ড শুরু হবে। ইতিমধ্যে জানতে পারলাম 30টি গাড়ি অংশগ্রহণ করেছেন। গরুর গাড়ির দৌড় প্রথম রাউন্ড অনুষ্ঠিত এক্ষুনি হবে। আপনারা অবশ্যই স্ক্রিনে ভালো করে লক্ষ্য রাখুন।
আমি স্বচক্ষে এটাই প্রথম দেখলাম গরু গাড়ির দৌড় প্রতিযোগিতা। পাঁচটি গাড়ি ইতিমধ্যে দৌড় শেষ হয়ে গেল, আরও পাঁচটি গাড়ি সিরিয়ালে আছে প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করার জন্য। আপনারা এখনই দেখতে পারবেন। হাজার হাজার দর্শক, এখনই আর পাঁচটি গাড়ি তৈরি হয়েছে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। চলুন আমরা ধীরে ধীরে সেই দৌড়টি উপভোগ করার জন্য এগিয়ে যাই। দ্বিতীয় রাউন্ড এক্ষুনি শুরু হবে, আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। দেখুন দ্বিতীয় রাউন্ড দৌড় শুরু হয়ে গেছে, কিন্তু গাড়িগুলি একটু আগাচ্ছে না। কেন? সব এলোমেলো হয়ে যাচ্ছে। পাশের মানুষ বলাবলি করছে এটি নাকি বান মারা বলে। আমি অনেক শুনেছি খেলার মাঠে এই ধরনের কাজ হয়, আজকে নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারছি না কি হয়ে গেল এটা। হঠাৎ করে এইভাবে সমস্ত গাড়িগুলো এলোমেলো দিকে চলে গেল, সামনে আর আগাইল না পাঁচটি গাড়ি। আশ্চর্য হয়ে গেলাম। অনেক শুনেছি, বিশ্বাস করে নাই, আজকে স্বচক্ষে দেখেও স্তব্ধ হয়ে গেলাম। পাঁচটি গাড়ির একটি গাড়ির গতিও সামনের দিকে আসলো না, ঘুরে গেল। একটি গাড়ি মাঠের বাইরে যে দর্শকের উপরে আছড়ে পড়েছে, এতে কিছু দর্শক আঘাতপ্রাপ্ত হয়েছে। কত আশা নিয়ে দূর দূরান্ত থেকে মানুষ এই গরুর গাড়ির দৌড়টি উপভোগ করতে এসেছিল। আসলে যারাই এগুলো করুক, এগুলো মোটেও ঠিক না, সাধারণ মানুষের ক্ষতি হয়ে গেল। একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ইতিমধ্যে। মাঠে মাটি ছিটাচ্ছে। জানতে পারলাম তন্ত্র মন্ত্রে আর গাড়ির গতিরোধ না করতে পারে, সেই জন্য এটি করছে। এখনই মাঠটি পূর্ণ উদ্ধার হয়ে যাবে এবং খেলা শুরু হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
কাকমারি থেকে।
কাকমারি থেকে, মহেশপুর।
মহেশপুর কাকমারি।
এর আগে এসেছেন এ মাঠে?
হ্যাঁ, এর আগে আছে মাঠে।
এই যে গ্রাম বাংলার ঐতিহ্য খেলাটি কেমন লাগে আপনাদের?
খুব ভালো লাগে।
এর আগে পুরস্কার পেয়েছেন?
হ্যাঁ, গতবার ফার্স্ট হয়েছি।
কি পাইলেন?
20,000 টাকা।
20,000 টাকা।
তৃতীয় রাউন্ড গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত এখনই হবে, সম্পূর্ণ কাজ শেষ।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখানে কি জন্য আসছেন?
এখানে গরুর গাড়ি দৌড় দেখতে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি এখানে গাড়ি প্রতিযোগিতায় এসেছেন?
হ্যাঁ, এসেছি।
কোন জায়গাতে এসেছেন?
যশোর লেবুতলা।
তৃতীয় রাউন্ড গরুর গাড়ির দৌড় এখনই শুরু হবে, আপনারা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য রাখুন।
গাড়ি রেস এখানে, এই গাড়ি রেস।
এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য সহ খেলা উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে ঝিনাইদহ জেলা গান্না ইউনিয়ন বেতাই গ্রামের মাঠে। আজ 13টি বছর এই খেলাটি এই মাঠে অনুষ্ঠিত হয়। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়ির দৌড়, এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে ঝিনাইদহ জেলা সদর গান্না ইউনিয়ন বেতাই গ্রামের মাঠে। এটি ফুটবল খেলার মতো করেই অনুষ্ঠিত হচ্ছে, যেহেতু 30টি গাড়ি, এক একবারে 5টি গাড়ি খেলা হচ্ছে, তিনজন করে টিকে থাকছে, তাদেরকে আবার পুনরায় খেলানো হবে। এইভাবে সন্ধ্যা পর্যন্ত হয়তো এই মাঠটি জাঁকজমকপূর্ণ হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।